আপনি কি জানেন ইতিহাসে এমন কিছু শাস্তি রয়েছে যেই শাস্তির কথা শুনলে অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপতেন? আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাসের এমন কিছু ভয়ঙ্কর শাস্তির কথা যেগুলো শুনলে আপনার হৃদয়ে কেঁপে উঠবে। আপনি যদি দুর্বল হার্টের ব্যক্তি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি স্কিপ করতে পারেন।
Scaphism. প্রাচীন পারস্যে যদি কোনো ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতা করত, তাহলে ওই ব্যক্তিকে বেঁধে জোর করে মধু এবং দুধ খাওয়ানো হতো। তারপর ওই ব্যক্তির পুরো শরীরে মধু মাখিয়ে পোকামাকড়ের ঘরে ফেলে দেওয়া হতো। দিনের পর দিন রোদে, গন্ধে, পোকায় ধীরে ধীরে শরীর পচে যেত। Bronze Bull. প্রাচীন গ্রিসে যদি কোনো ব্যক্তি রাজাকে অপমান করত, তাহলে তাকে ভরে দেওয়া হতো পিতলের তৈরি বিশাল শ্বাসের ভেতর। এই শ্বাস বসানো হতো আগুনের ওপর। অভ্যন্তরে থাকা মানুষটি ধীরে ধীরে পুড়ে ছাই হয়ে যেত, আর তার চিৎকার বের হতো শ্বাসের গর্জনের মতো। এটা ছিল পুড়িয়ে মারা অমানবিক ভয়ঙ্কর এক শাস্তি পদ্ধতি। Drawing and quartering. ইংল্যান্ডের মধ্যযুগে যদি কোনো ব্যক্তি অপরাধ করত, তাহলে তাকে এ ধরনের শাস্তি দেওয়া হতো। প্রথমে তাকে শহরের ভেতর ঘোড়ায় বেঁধে টেনে নিয়ে যাওয়া হতো। তারপর জীবন্ত অবস্থায় ওই ব্যক্তির পেট কেটে নাড়ি ভুঁড়ি আগুনে পোড়ানো হতো। শেষে ওই ব্যক্তিকে চারটি ঘোড়ায় হাত পা বেঁধে টেনে ছিঁড়ে ফেলা হতো। মাথাটা কেটে টাঙানো হতো জনসম্মুখ। এগুলো দেখে অন্য কোনো ব্যক্তি যেন আর অপরাধ করার সাহস না পায়। The Sao. Europe ও মধ্যপ্রাচ্যের কিছু অঞ্চলে যদি কোনো ব্যক্তি অপরাধ করত, যেমন খুন বা বিশ্বাসঘাতকতা, তাহলে ওই ব্যক্তিকে উল্টো করে ঝুলিয়ে রাখা হতো। তারপর শুরু হতো করাত দিয়ে শরীর চিরে ফেলা। এভাবে কোমর পর্যন্ত কাটা হতো ধীরে ধীরে। এটা মৃত্যু নয়, এটা ছিল জীবন্ত অবস্থায় নরক ভোগ। লিঙ্গচূর্ণন। প্রাচীন চীনে যদি কোনো ব্যক্তি রাজ পরিবারে অবৈধ সম্পর্ক করত বা ব্যভিচার করত, তাহলে ওই ব্যক্তির জন্য অপেক্ষা করত এই ভয়ঙ্কর শাস্তি। প্রথমে ওই ব্যক্তিকে নগ্ন করে আনা হতো, তারপর হাতুড়ি বা ভারী পাথর দিয়ে চূর্ণ করে দেওয়া হতো ওই ব্যক্তির যৌনাঙ্গ। ব্যথায় কাতরাতে কাতরাতে অপমান আর যন্ত্রণায় সে হারিয়ে যেত নিজের পরিচয়। এটা শুধু শরীর নয়, আত্মাও চূর্ণ করে দেওয়া ও শাস্তি ছিল। মানুষ যখন বিচারকের আসনে বসে তখন কখনো কখনো পশুর চেয়েও ভয়াবহ হয়ে ওঠে। দর্শক, এই ছিল ইতিহাসের পাঁচটি ভয়ঙ্কর শাস্তির গল্প। কোনটা সবচেয়ে বেশি গায়ে কাটা দিয়েছে আপনার কাছে তা নিচে কমেন্টে জানান। আর এমন ভয়ঙ্কর ইতিহাস জানতে আমাদের কালচক্রকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।